নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি তো ভীষণই ভালো আছি। তো এই লুচি, পুরি, সবজি, তরকারি যা দেখতে পেলে এটা হচ্ছে পুরোপুরি ভাইফোঁটা স্পেশাল ছিল। আর এই একটাই রান্না হয়েছে কারণ আমার বাড়িতে গ্যাস ছিল না। আমার একমাত্র ভাই, তাই আবার কী বলে ভাইফোঁটা এসছে, তাও গ্যাস নেই, রান্না বান্না হয়নি। তাই বলে কি খাওয়াইনি? এই যে যেটা করছি সেটাই খাওয়াচ্ছি। ওর পছন্দ না, কিন্তু আমি জানি না ও কী পছন্দ করে না পছন্দ করে। কারণ হচ্ছে ওর পছন্দ ওই আমাদের বাড়ি গেলে ওই দাদা বৌদি বিরিয়ানি খাবে, না তো ডিগবাপির বিরিয়ানি খাবে, এগুলোই ও পছন্দ করে। তো ওটার জন্য করে রেখেছি, করে রেখেছি মানে কি আনিয়ে রাখবো। আর এটা রাতের বেলায়, হ্যাঁ রাতের বেলায় হবে হচ্ছে এই চিকেন দিয়ে, মানে চিচেন চিচেন দিয়ে এটা হচ্ছে কাবলি ছোলার কি বলবো চানা মশলা। ওর চানা মশলার নাম দিলে চানা মশলা ভয় পেয়ে যাবে, কারণ আমার মতো করে চানা মশলা অন্তত করে না। আর এই পেঁয়াজ রসুন যেমন করে করি, আর পুরো রেসিপিটা আমি পুরো তুলে রেখেছি, তুলে রেখেছি মানে ভিডিও করে রেখেছি, যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। যারা দেখতে ভালোবাসো তারা অবশ্যই দেখবে, সেটা আমিও জানি। আর যারা দেখতে ভালোবাসো না তারা লোকের কাছে সমালোচনা করবে, সেটা আমিও জানি। তো লোকে কি বলবে সেটা আমিও জানি, যখন ওটা যদি আমিই বলে দিই তাহলে আর লোকে কী ভাববে বলো? ভাবনা চিন্তারও তো সময় দিতে হবে। তো যথারীতি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে বাটা, ধনে বাটা সব কিছু দিয়ে দিলাম। ফোড়নেও দিয়ে দিলাম ওই জিরে, কালো জিরে, এগুলোই দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু লাল লাল করে নিয়ে তারপরে দিয়ে দেবো, আমি প্রেশার কুকারে সিটি মেরে রেখেছি যে ছোলাটাকে, তো এটার মধ্যে দিয়ে শুধু ফুটিয়ে নেবো আর চিকেনগুলো মিশিয়ে নেবো। অল্প একটু কসুরি মেথি, কারণ কসুরি মেথির সেন্টটা আমি অতটা পছন্দ করি না, জানি না কে পছন্দ করে, কিন্তু কসুরি মেথির বাদে আমি ধনে পাতাটা একটু বেশি করে দিয়েছি, কারণ এখন শীতকাল কামিং সুন, ওইটা একটু বেশি করে সব কিছুর মধ্যে দেওয়া চাই। আর চিকেনটা দেবো, ওতেই সেন্ট হয়ে যাবে। আর কোনোবারও দিই না, মানে এই কাবলি চানা মানে চানা মশলার যে অ্যাকচুয়ালি যে পাওয়া যায় এভারেস্ট বা সানরাইজের যে মশলা, সেটা এবারই ফার্স্ট টাইম আমি ব্যবহার করছি। তো ওটাতেই দেখলাম সত্যি খুব সুন্দর টেস্ট হয়। এবার থেকে যখন করবো ওটাই দেবো ভেবে রেখেছি। আর এই রকমভাবে কে কে করো আর কেমনভাবে কে করো একটুখানি কমেন্টে বলো, তাহলে আমি অন্যরকমভাবে রান্না করে ইমপ্রুভ করার চেষ্টা করব। আর বই যে বললাম না যে ইয়ে করেছি, ভাইয়ের জন্য সে বিরিয়ানি মাঙ্গিয়ে রেখেছি, বিরিয়ানিটাই সত্যি খাইয়েছি, কিন্তু দাদা বৌদির না বাজেট ছিল না আমার, আমার না আমার বরের। <laughs> যাই হোক, টাইম পাসের বিরিয়ানি, কারণ ও যতবার এসছে দাদা বৌদি বিরিয়ানি দুবার খেয়েছে, আর হচ্ছে ডিবাপিটা একবার। তো আমি বললাম একটুখানি অন্যরকম খা, কেন সবসময় একই রকম টেস্ট কেন করবি। আর ওর সাথে হচ্ছে আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম রায়তা আর কোল্ড ড্রিঙ্কস, এই দুটো দিয়ে খেয়েছে। রায়তাটা আমি বাড়িতে বানিয়েছি, যেমন সব রকমের সবজিপাতি দিয়ে করি। সবজি মানে কি, গাজর, শসা, পেঁয়াজ আর একটু ধনেপাতা, চাট মশলা, বিট নুন আর আর কিছু দিয়েছি না, আর কিছু দিইনি, একটু জল দিয়েছি যাতে একটুখানি ঠিক হয়, মানে বেশি মোটা না হয়, একটু হালকাও না হয়, ঘোল না হয়, তাহলেই হবে। তো ওইটা ওই রকম করে বানিয়ে রেখেছিলাম। আর এইটা তো রাতের বেলার জন্য, এটা রাতে এটার সাথে কি খাবে, তো রুটি ভেবেছিলাম, রুটি ভাবিনি, নান ভেবেছিলাম, নান বা তন্দুরি। কিন্তু সত্যি কথা বলতে গেলে ওই বিরিয়ানি খাওয়ার পর আর ইচ্ছা ভাইয়েরও করেনি, আমাদেরও করেনি। তো সেই কারণে হাত রুটিটাই রাতের জন্য ধার্য করা হয়েছে, তাও দুটো। আর ভাই আবার বিরিয়ানি পুরোটা খেতে পারেনি বলে ওই বিরিয়ানি রেখে দিয়েছে রাতে খাবে বলে। চলো এটার ফাইনাল লুক দেখে নাও যে এরকম লোভনীয় হয়েছে, সত্যিই লোভনীয় ছিল। আর এটা দুপুরের খাবার যেটা বললাম। আর এই যে সবার জন্য একটা করে যেহেতু ধরা রয়েছে, স্যালাডও সাথে ছিল, ব্যাস। আর আমি একটু বেশি করে রায়তা নিয়েছি, দেখো বড় টিফিন বক্সে করে, <laughs> সবাইকে অল্প করে দিচ্ছি, তাই খেয়ে উল্টাতে পারছে না, আবার বড়টা নেবে। আর এটা হচ্ছে রাতে, বললাম দুটোর বেশি হয়নি। চলো টাটা, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।